আমাদের মনোরঞ্জন সরকার আসতেছে আজকে হইলো দই চিড়া খাওয়ার জন্য।
তিন পাতিল দই একাই খাইতে পারে।
মনো তিন পাতিল দই একাই খেতে পারে। দই চিড়া, নুরু, আলম ভাই, আলম ভাই আছে, আলম ভাই, এই যে আলম ভাই আছে, শফিক আছে। এই যে দই চিড়া, দই চিড়া বানাইতেছে, দই চিড়া খাওয়া হবে। এই যে আমাদের শফিক আছে, মনোরঞ্জন সরকার, শফিক।
নতুন তেল দেন, দেন, দেন।
আরে মারেন একবারে, এই যে মারেন একবারে, ভালোটাই দিকে একবারে দিয়ে দেন। এই একটা একটা কিন্তু প্যাকেটে দেওয়া লাগবো, একটা প্যাকেটে দেওয়া লাগবো। হ্যাঁ, ছয়টা, ছয়টা, ছয়টা করেন, ছয় প্যাকেট করেন। নাজির আমি কই আইছি, নিয়ে আহুন। গাড়ি কোন থুইছা? গাড়ি ওনে উঠে থুইছা? থাকবো নি, সমস্যা নেই। এক পাতিল দই ছয় প্লেটে দেন, ছয় প্লেটে। মামু, আজকে খাওয়ালাম না, মেলা দিন পর আইলাম। আচ্ছা, আবার আমুনি। মামুর দোকান। মামার নাম জানি কি? মোহাম্মদ মজনু মিয়া। এই দোকানে আমরা মাঝে মাঝে আইসা নিয়ে দই চিড়া খাই। আজকেও আসছি দই চিড়া খাওয়ার জন্য। আপনারাও আসবেন ইনশাল্লাহ। এটা করটিয়া হাট, করটিয়া হাটে দই মিষ্টি চিড়ার দোকান, দই মিষ্টি চিড়া, দই চিড়া রসমালাই। এখানে খুব ভালো মানের আর কি মিষ্টি এবং দই পাওয়া যায় এবং খুব ভালো মানের ঘি পাওয়া যায়। খাওয়া আরম্ভ করে লাইছা একাই। এই আলম, বারে বারে খাও, বারে বারে খাও, এত আস্তে আস্তে ধীরে ধীরে খাও। বাবা, আলম এক খেপা ধরেছে গা।
আমাদের ঐতিহ্যবাহী করটিয়ার হাটের
এই এক বাটি করে খেয়ে পারবি?
দই মিষ্টি।
ছবিকে দেখো, দই চিড়া কিরকম লাগতেছে দেখো।
দই চিড়া সেই স্বাদ ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
আলম ভাই, কেমন লাগতেছে গো? এই মনোরঞ্জন সরকার, কেমন লাগতেছে দেখ। চাষিরে দাও একটা আর আমারে দাও। ওরা বাকি খেয়ে আমার ছেড়ে যাবো গা, সে আমার এটা জানা
আজিজের নিকে একটু রাখে জানি।
কে আরেকটা থেকে দিব এটা। চাষিরে দাও, চাষিরে। কে? পেট বেড়েছে গা? এ হেনি পেট বেড়েছে, ঘুমা হে। ওই জন্য দাও, দাও, ওই হেরে দাও, দাও। ওই যে আলম নিবা না, আলম নিবা না। ওই নিয়ে রাখবো, এই আজিজ ভাই নিয়ে রাখবো। হ্যাঁ মামা, হ।
সিরা ধোয়া সারা দিব কি ওটা ঘুরাই দিলে কিন্তু বললে যাবো সিরা।
বইলা দেখ, গলাতে খাওয়া মারে সমস্যা নেই, 5 মিনিট লাগবো আমার গেতে, মানে যেতে না 5 মিনিট।
খাওয়ার পরে দিবনি, তুই কেন?
আজিজ ভাই নিয়ে নিয়ে যাবো। এই যে বাতলি, এই বাতলি। হ্যাঁ।
খাই নো, তারপরে আজিজ ভাই বানাই।
আমি কই তুই মোর সাথে ধরবি।
খগেন ভুইয়া কবারের কোন বাড়ি তাই কই? হ্যাঁ? খগেন ভুইয়া।
দাও আমাকে দাও। দাও, দাও। আমাদের দাদি বাড়ি কই? ঠিকানা কোনে? সাগর দিঘি, এটাই কেমনে? থাকেন কোনে? পাড়া। এর বাড়িতে কারা কারা আছে? চাচা আছে?
ওইখানে হলো ঠান্ডা দই কচু মাছের তেল।
কেন, আপনি আস্তে আস্তে খান, সমস্যা নেই। তাড়াতাড়ি করা লাগবে না, আপনি আস্তে আস্তে খান। হ্যাঁ? আমাদের জীবনে দেওয়া হয়। আর হ্যাঁ।
নুরু ভাই।
দেখ, আল্লাহ ভরসা, আপনি খান। খান। আচ্ছা। আল্লাহ ভরসা। ভালো থাকেন।